শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Aahan and অহনের মায়ের লাইফস্টাইল। দেখতে পেয়েছো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। আমি বাবুকে স্কুল থেকে দিয়ে এসে পড়েছি বাড়িতে। এসে আমার যা যাবতীয় কাজ থাকে সেগুলোই করতে আরম্ভ করে দিয়েছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি এসেই প্রথমে আগে খাটটা ভালো করে গুছিয়ে নিয়েছি। বিছানার চাদরটা আমি উল্টে পেতেছি, কারণ সোজা করে বিছানার চাদর পাতলে না খুব নোংরা হয়, তাই কিছুদিন দু তিন দিন সোজা করে পাতি, দু তিন দিন উল্টে পাতি, এলে তাহলে বিছানার চাদরটা অনেকটাই নোংরা কম হয়। আর এসেই বিছানার চাদরটা পেতে নিয়ে ভাবলাম খাটগুলো একটু পরিষ্কার করে নিই, তাই প্রত্যেক দিন ধুলো পড়ে তো, তাই খাটের গাগুলো এই কাঠগুলো একটু ভালো করে কলিন দিয়ে মুছে নিচ্ছি। ওদিকের কাজ কমপ্লিট হয়ে যাবার পর চাদরটা পাতাই ছিল, তাও ভালো করে একটু সুন্দর করে আর একটু পেতে দিলাম। পেতে দেবার পরে টান টান করে একটু যাতে হয় চাদরটা, তার জন্য একটু এবার ভালো করে চাদরটা ভালো করে এবার একটু গুঁজে দেব। আর দেখতে পেয়েছো আমি বিছানার চাদরটা কেমন উল্টে পেতেছি, তোমাদেরকে বললাম। এবার বালিশগুলো আমি ভালো করে গুছিয়ে রেখে দিচ্ছি। এই গুছানো কতক্ষণ থাকবে জানি না, অহন আসলে তার তো আর রক্ষা নেই, তাই ভালো করে একটু গুছিয়ে নিলাম। আর অহনের যে বাগটা আছে সেটাও সুন্দর করে একটু খাটে গুছিয়ে রেখে দিলাম দেখতে ভালো রাখার জন্য। ওদিকে বিছানা গুছানো কমপ্লিট হয়ে যাবার পর আমি ঝাড় দিতে আরম্ভ করে দিয়েছি। ঝাড়ু দেবার পর দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় একটু যেন ধুলো পড়েছে, একটু যেন ঝুল হয়েছে, তাই আমি জানালাগুলো একটু ভালো করে ঝুলটাও ঝেড়ে নিলাম। জানালার ঝুল ঝালার পর দেখতে পাচ্ছি ঘরের কোনটাও যেন একটু ঝুল ঝুল হয়েছে, তাই ওটাও একটু ভালো করে ঝুলটা ঝেড়ে নিলাম। দেখতে পাচ্ছ তোমরা ঘরটা ঝুল ঝাড়ার পর দেখতে পেয়েছো ঘরটা কেমন নোংরা হয়েছে, তাই আমি ঝাড়ু দিয়ে ঘরটা ভালো করে একবারে ঝাড় দিয়ে পরিষ্কার ঝাঁ চকচকে করে নিচ্ছি। আজকে অনেকগুলো কাজ আছে জানো তো, তাই সময় সুযোগ পেয়ে কাজের সৎ ব্যবহার করতেও আরম্ভ করে দিলাম। সময়কে তো অপব্যবহার করা যায় না, তাই অপব্যবহার না করে তাই সেটাকে কাজে লাগিয়ে দিলাম। আর বাবুকে স্কুল দিয়ে আসার পর সময়টাও হাতে অনেকটা পেয়ে যায়। এখন বাবুর স্কুলটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়।
ঘর ঝাড়ু দেওয়া দেখতে পেয়েছো, কথা বলতে বলতে কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাবার পর আমি চলে এসেছি ঘরটা মুছে নিতে। ঘর ঝাড়ু দেওয়া হলো, আর ঘরটা না মুছলে হয়? ঘর না মুছলে কেমন একটা দেখতে লাগে না, তাই ঘরটাও আমি মুছে নিলাম। কিছু মানুষ আছে দেখবে ঘর প্রত্যেক দিন মোছে না, হয়তো তারা পারে না সময়ের অভাবে বা কোনো কারণে, কিন্তু আমার আবার প্রত্যেক দিন ঘর না মুছলে যেন একদমই ভালো লাগে না, ঘরটা যেন খুব নোংরা নোংরা লাগে। তাই ঘর প্রত্যেক দিন আমার মোছা চাই, যে কোনো উপায়ই হোক। ঘর মোছা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি পাপোশটা ভালো করে পেতে দিলাম। এটা খাটের সামনেই থাকে আর এটা থাকে দোরের সামনে। আর এই পাপোশটা যেন আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছে। দেখতে পেয়েছো কত সুন্দর মায়ের হাতের কাজ। ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার ভাবছি যে হাতে তো একটু টাইম আছে, সুযোগটার কেন অপব্যবহার করব। তাই বসে না থেকে শোকেসটা একটু ভালো করে গুছিয়ে নিলাম। এই শোকেসটা আমার প্রায় প্রত্যেক দিন রোজগার গুছানোরই কাজ, কারণ বাবু প্রত্যেক দিনই এখানে যতই গুছিয়ে রাখি সমস্ত কিছুই ও ঘেঁটে ঘ বানিয়ে দেয়। তাই আমার আর কি কাজ, বাবুকে তো আর বকতে পারি না, তাই বাবুকে না বকেই আমি এগুলো সমস্ত সব সময় গুছানোর চেষ্টা করি। আর গুছানো থাকলে দেখবে দেখতেও ভালো লাগে। আর কেউ এসে গেলে ঘরদোর যদি গুছানো না থাকে কেমন যেন একটা দেখতে লাগে, একদমই ভালো লাগে না বলো। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখতে পেয়েছো আমার কি সুন্দর শোকেসটা গুছানো হয়ে গেছে আর কত সুন্দর দেখতেও লাগছে। দেখো ওদিকের সমস্ত কাজ তো কমপ্লিট হয়ে গেল। সমস্ত কাজ কমপ্লিট করে আবার আমি নিয়ে পড়েছি এই যে দরজাটা। দরজাগুলোও একটু ধুলো পড়ে গেছে, অনেক দিনই গুছানো মোছা হয়নি, পরিষ্কার করাও হয়ে ওঠেনি সময়ের অভাবে। তাই আজকেও একটু যখন টাইম পেয়েছি তাই একটু ভালো করে তাড়াহুড়ো করে একটু পরিষ্কারও করে নিলাম। যতটা পরিষ্কার হয় ততটাই মঙ্গল, তাই দেরি না করে পরিষ্কারও করে নিলাম এইগুলো। বাবু স্কুল থেকে চলে এসেছে, ওর বেলার দিকে যে খাবারটা খায় সেটাও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে পেয়েছো এই ফলগুলো তোমাদের দাদাভাই এনেছে। আর আমার বাবুর সবচেয়ে প্রিয় ফল হচ্ছে এখানের মধ্যে কলা। ফলগুলো তাই রেখে দিয়েছি, অহনকে একটু ফল খাইয়ে দেবো বলে।
অহনকে ফল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে, রান্নাও কমপ্লিট হয়ে গেছে।
এই যে শালিমার কোকোনাট অয়েলটা তোমরা দেখতে পাচ্ছ, এই তেলটাই আমি ব্যবহার করি চুলের জন্য।
হবার পরে দেখতে পেয়েছো আমি এখানে নিয়ে নিয়েছি তেল।
চলো দেখে নাও আমি চান করার আগে।
এটা হচ্ছে শালিমার কোকোনাট অয়েল। এটা দিয়ে আমি আমার চুলের যত্ন করি। আমি প্রত্যেক দিন শ্যাম্পুর আগে এই তেলটা ব্যবহার করি। যখনই আমি শ্যাম্পু করি তখনই এই তেলটা এক ঘন্টা আগে মেখে নিই। মেখে নেবার পরে আমি সমস্ত কাজ করি, যা যা কাজ থাকে সেই কাজ করে নিয়ে তারপরে আমি এটা ভালো করে শ্যাম্পু করে নিই। আর এই তেলটা তুমি যদি মেখে শ্যাম্পু করো না, চুলটা এত সুন্দর হয়ে যাবে, এত সিল্কি হয়ে যাবে, কি বলবে, খুব সুন্দর হয়ে যায়। আর আমার বড় চুল তো, তাই কি বলো তো, কেউ মাখিয়ে দিলে একটু সুবিধা হয়, সেরকম কেউ নেইও যে মাখিয়ে দেবে, তাই আর হয় না। নিজে একা একাই যতটা পারি মাখার চেষ্টা করি। ওদিকে তেল মেখে কমপ্লিট করে আমি শোকেসটা বসে পড়েছি গুছোতে। শোকেসটা এই কিছুদিন আগেই গুছিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম সমস্ত কিছুই নোংরা হয়ে যায়, তাই আবার গুছিয়ে নিচ্ছি। এই প্লেটগুলো দেখো এইভাবে রাখলাম, রেখে ঠিক মনে হচ্ছে ধুট, মনের মতন আর রাখা আর হচ্ছে না, কেমন যেন একটা দেখতে লাগছে, জায়গাটাও অনেকটা নিয়ে নিচ্ছে। তাই প্লেটগুলো আমি আবার দেখতে পেয়েছো কেমন করে গুছিয়ে নিলাম, তিনটে প্লেট পরপর রেখে কাপগুলো এবার দেখো না পাশে পাশে রাখছি, রেখে এইভাবে আমি আবার গুছালাম। তোমরা বলবে তো কেমন লাগছে এইভাবে গুছিয়ে। আর এই যে কাঁচের প্লেটগুলো তোমাদেরকে দেখালাম, এই প্লেটগুলো অনেক দিনের প্লেট। আমার বাবু যখন তখন পাঁচ মাসের হয়, তখন যখন আমি বাপের বাড়ি থেকে বাড়ি আসি, ওখান থেকে আমি কিনে এনেছিলাম। আর এই প্লেটগুলো আমি কিনেছি মিষ্টি খাওয়ার জন্য। কি সুন্দর দেখতে লাগছে না? খুব সুন্দর দেখতে এই প্লেটগুলো। এই প্লেট প্লেটগুলোর কিন্তু বেশি দাম না, মাত্র কুড়ি টাকা যে পিস বিক্রি করতে আসে তাদের থেকেই নেওয়া এই প্লেটগুলো। নিয়ে রেখে দিয়েছি, কেউ আসলে যদি মিষ্টি দেবো এইসব দেবো বলে, বা কোনো কিছু আমাদের বাড়ির ব্যবহারের জন্য এগুলো কিনে রেখে দিয়েছি। কতটা সুন্দর দেখতে লাগছে বলো। আর সব কিছু সমস্ত জিনিস গুছিয়ে পরিষ্কার করে রাখলে না দেখতে একটা আলাদা সুন্দর লাগে। আর এই দেখো কত সুন্দর দেখতে লাগছে।
ভিতরটা তো কমপ্লিট হয়ে গেল পরিষ্কার করা, বাইরেটা তো একটু কলিন দিয়ে মুছতে হবে, তাই বাইরেটাও একটু কলিন দিয়ে মুছে নিলাম। এটা প্রত্যেক দিনেরই কাজ, কিন্তু প্রত্যেক দিনই নোংরা হয়ে যায়, ধুলো পড়ে তাই। আজকে আমি তোমাদেরকে রান্নাটা দেখাতে পারিনি, অহনের জন্য যে কি রান্না করেছিলাম। অহনের জন্য যে করেছিলাম মাছের ঝোল, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে আর কুলেখাড়া দিয়ে। বাচ্চারা তো কুলেখাড়া খেতে চায় না, তুমি যদি একটা রস করে দাও বা যদি সিদ্ধ করে জলটা বার করে দাও, সেটা খেতে চায় না, তাই ঝোলে দিয়ে তোমরা এভাবে খাওয়াতে পারো।
দেখতে পেয়েছো তোমরা অহন ঘুমিয়ে পড়েছে। ও একটু দুপুরবেলা না ঘুমোলে অনেকটা ভোরে ওঠে তো, ধরো পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ে। তো একটু দুপুরে না ঘুমোলে না রাত্রে আর পড়তে পারে না। আর এই দেখো ঘুমোচ্ছে ও।
কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দিও, আর ভালো না লাগলেও সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটি ভিডিওর সঙ্গে আবারও দেখা হচ্ছে তোমাদের। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, টাটা।